ফিলিস্তিনের গাজায় জনশূন্য হতে চলেছে। তাদের দাবি আর খাদ্যের দরকার নেই, বস্ত্রের দরকার নেই, শুধু দরকার তাদের কাফনের। কাফন না থাকায় ছিন্ন ভিন্ন দেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে। ক্ষুধার্তের জ্বালা তাদের সয়ে গেছে। মাথায় জ্বলছে আগুন, পেটে জ্বলছে খিদের আগুন। পুরো গাজা ভূখণ্ড যেন কারবালার ময়দান তৈরি হয়েছে। আর যেখানেই যাচ্ছে শুধু লাশ, দেহ, আত্মীয়দের আত্মীয় স্বজন হারানো কান্না, স্বজন হারানো কান্না চলছে। গাজায় কাফনের কাপড়ের অভাব, এমনকি দু ট্র্যাক কাফনের কাপড় পর্যন্ত আটকানো হয়েছে। এ পর্যন্ত 70,000 মানুষ যাদের খুন হয়েছে এবং 70,000 মানুষকে ইসরায়েলি নৃশংস হত্যা করেছে। অপরদিকে এই গাজায় যখন কাফনের কাপড়ের প্রয়োজন হয়েছে, তখন সৌদি বাদশাহ ঘোষণা দিচ্ছে ফিলিস্তিনের মানুষের, অর্থাৎ গাজায় যারা আছে, গাজার ফিলিস্তিনের মানুষের জন্য তিনি ফ্রিতে হজ করাবেন। এটাই অফার চলছে। 1000 মানুষের ফ্রিতে হজ করাবেন। বিভিন্ন জায়গায় মানুষ যখন আশ্রয় নিয়েছে বাড়ি ঘর ছেড়ে, সেখানে পর্যন্ত চলছে বোম্বিং। সেই বোমের আঘাতে ছিন্ন ভিন্ন হচ্ছে দেহ। একাধিক দেশের রাজা বাদশারা ভোগ বিলাসে কিন্তু মত্ত হয়েছে, সেদিকে তাদের খেয়াল নেই। আর হয়তো কয়েকদিনের মধ্যে গাজা ভূখণ্ডে আর হয়তো মানব জাতি থাকবে না, কারণ জনশূন্য হয়ে তারা বাড়িঘর ছেড়ে কিন্তু খোলা আকাশের নিচে বা ত্রাণ শিবিরে বসবাস করছে। খিদের জ্বালায় শুকিয়ে শুকিয়ে মরছে ছোট ছোট শিশু। কারোর বয়স 10 বছর, না খেতে পেয়ে তাদের ওয়েট হচ্ছে 3 কেজি 4 কেজি। কঙ্কাল সার হয়ে পড়ছে গাজার ছোট ছোট শিশুরা। কি দোষ করেছিল এই নিষ্পাপ শিশুরা? যুদ্ধ হয়, আমরা জানি, লড়াই হয়, যুদ্ধ হয় সেনাদের মধ্যে, তারা দখল করে দেশ। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি নিরীহ নিষ্পাপ শিশুদের উপরে যেভাবে বোম্বিং হচ্ছে, শুধু মুসলমান নয়, গোটা পৃথিবীর মানুষ আজ মানবতা হত্যা করছে। আর সেই মানবতার হত্যা গোটা পৃথিবীর মানুষ দেখছে। এটাই হচ্ছে মানবতার হত্যার লীলা চলছে। মানবতা হত্যা, মানবতা হত্যা সত্যি অনেক সংগঠন আছে, ইউনেস্কোতে শুরু করে গোটা বিশ্বের মানুষের একাধিক সংগঠন আছে যারা নারী ও শিশুদের জন্য কাজ করে। কোথায় গেছে তারা? গাজার এই বিষয় নিয়ে তো কেউ মুখ খুলছে না, কাউকে তো দেখা যাচ্ছে না। তাহলে গাজাবাসী শুধু মুসলমান হওয়ার জন্য তাদের এভাবে নিরীহভাবে তাদের হত্যা হতে হবে? আর এই হত্যা গোটা পৃথিবীর মানুষ দেখছে। সোশ্যাল মিডিয়ার পর্দাতে শুরু করে কোথাও বাদ যাচ্ছে না। ছোট ছোট শিশুরা, যাদের এক হাতে স্লাইনের, অপর হাতে মাথা ফাটা, তারপরেও তাদের লাশ দেখতে হচ্ছে ছোট বোনেদের। সেখানে না পানি, না খাদ্য খাবার, কিছুই পৌঁছাতে দিচ্ছে না। আর মুসলিম বাদশারা ভোগ বিলাসে মত্ত হয়েছে। হজ করতে হবে, গোটা পৃথিবীর মানুষ হজের দিকে ছুটেছে মুসলমানরা। এরা মানবতার কথা বলে, এরা মানবতার ধর্মের কথা বলে, এরা আদর্শের কথা বলে, এরা গরিব দুঃখী মানুষের কথা বলে। গোটা বিশ্বের মানবতা হত্যা হচ্ছে, আর গোটা বিশ্বের মানুষ, মানবতাবাদী মানুষ আজ নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কারণ ওরা মুসলমান বলে।